It's one small step for man, one giant leap for mankind.
আদি যুগ থেকে আকাশের বিশালতা জাগিয়ে তুলেছে মানুষের কৌতূহল ও স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবায়নের অগ্রপথিক হচ্ছে NASA, National Aeronautics and Space Administration। এটি শুধু একটি মহাকাশ সংস্থা নয়, বরং আগামীর প্রযুক্তি আর অনুপ্রেরণার বাতিঘর। NASA মানেই যেন অজানাকে জানার সাহস। এই সাহসিকতা ছড়িয়ে দিতে NASA নিয়েছে এক অনন্য স্টিম উদ্যোগ, NASA Astro Camp. কিন্তু স্টিম বলতে আসলে কি বোঝায়? সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং ও ম্যাথের সম্মিলিত প্রচেষ্টা, যার তত্ত্ব ও প্রয়োগ একত্রে কাজে লাগিয়ে গড়ে উঠছে আধুনিক বিশ্বের ভবিষ্যৎ। আর সেই ভবিষ্যতের দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ প্রদর্শক হতে যাচ্ছে Epyllion Group-এর ইপিলিয়ন ফাউন্ডেশন পরিচালিত Reaz Public School। কেননা বাংলাদেশের প্রথম ও একমাত্র স্কুল হিসেবে আমরা পেয়েছি NASA Astro Camp-এর কমিউনিটি পার্টনার হবার গৌরব। বিশ্বের সাতটি দেশের তিনশো তেরোটি প্রতিষ্ঠানের সঙ্গে এবার আমরাও অংশ নিচ্ছি এই ভবিষ্যৎ গড়ার অভিযানে। NASA Astro Camp হচ্ছে এমন এক অসাধারণ আয়োজন, যেখানে শিশুরা হাতে কলমে শিখবে রকেট, রোবোটিক্স, মহাকাশ আর বিজ্ঞানের দারুণ সব খেলা। শিক্ষা, খেলাধুলা, প্রযুক্তি আর গ্লোবাল কানেক্টিভিটি, এই চারটি স্তম্ভে দাঁড়িয়ে Reaz Public School বিশ্বাস করে জ্ঞান সবার জন্য উন্মুক্ত, সেটা হোক গ্রামে কিংবা শহরে। এই ক্যাম্প শুধু শেখাবে না, তৈরি করবে আগামী দিনের বৈজ্ঞানিক, পরিবেশবিদ, উদ্ভাবক আর প্রযুক্তি নির্ভর উদ্যোক্তাদের। Epyllion Group বরাবরই গর্বিত বাংলাদেশ গড়ার পথ প্রদর্শক। হোক তা বিশ্বমানের গার্মেন্ট উৎপাদনের মাধ্যম, টেকসই শিল্প অনুশীলনে অথবা সমাজের প্রতি অবদান রাখার মাধ্যমে। তারই ধারাবাহিকতায় নাসার সাথে আমাদের এই বৈশ্বিক অংশীদারিত্ব ইপিলিয়নের গৌরবোজ্জ্বল গল্পে নতুন এক অধ্যায়ের সূচনা। প্রথমবারের মতো বাংলাদেশে NASA Astro Camp, স্বপ্ন এবার ছুঁবে মহাকাশ।